10টা 10 রকম বানাবেন। হ্যাঁ, লাথি মারা।
সেই হুজুরের বউ ছিল না, হুজুরের বউ ছিল ওইলে বানাতে পারতো।
হুম।
হ্যাঁ, তো কইছিলাম শিখাইও দেয় নাই, ওই শিখান যাব না।
আরে আপনি কাটা ধরেন এক টাকায় বারবার নষ্ট করেন, হইলো হইব না হইলো নাই, ট্রাই করার লাগবে আপনি কিন্তু ওই দেখ খাই রেহি গন যাবো না তো।
না, ওটার কথা কইছি না, দেখা যাচ্ছে একটা জিনিস একবার দেখা লাগে, না দেখে তার হয় না।
হ্যাঁ এটা তো আছে,
হ্যাঁ, মেলা দিছি।
এই মাসি করতেছে মাছ।
এই
ভাইকে দেখ।
স্প্রে মারবো নাকি?
হুম।
আয়
আব্বু গাড়ি নাই না, আসো শোনো আমার কথা শোনো।
ওই যে দুটো আছে।
ওই ওদের গাড়ি, তোমার গাড়ি সব বাইক করে ফেলাবো যাও।
এটা কি করবে, তেলে ভাজবো না?
এ গাড়ি লিও না মারে বানায়, তোমার আবার গাড়ি আসি না বাইক খাওয়া।
কত শখ করে বানাইতেছে রে, এটা পরে কি করবে,
ভেঙে গেল, ভেঙে গেল,
হ্যাঁ, ভেঙে
কামড়ায় কামড়ায় চাবায়
ভেঙে গেল।
গেল।
চাবায় খাইবানি।
মানি।
আবার এরকম লাগবো কামড়ায়, তাহলে এত শখ করে মডেল লাভ কি?
তাহলে তো মানুষ মানে ইয়ে করে কিছু আর বানাইতো না, আস্তায় বানাইতো।
সাদা সাদা থুয়ে দেওয়া লাগবো দেখার লেগে।
দেহারই শোভা, খাওয়ার শোভা নাই এটা।
আস্তে জালে ভাজা লাগবো।
হ্যাঁ।